35,000 কোটি টাকা খরচে মেগা প্রজেক্ট। চলমান যে ভূমিকম্প চলতেছে এর মধ্যে অলরেডি বেশ কয়েক জায়গায় ফাটল দেখা গেছে। বিষয়টা বেশ ভয়ের। বাট এই ভূমিকম্পের কয়েকদিন আগেই আমি জাস্ট মেট্রো রেলে চড়ার এক্সপিরিয়েন্স করলাম। এর আগে আসলেই চড়ি নাই, আগে ভাগে আসলে চড়ে আসি, কবে ভাঙা চোরা যায় বলা যায় না। এখানে বাঁশ দিছে না ইট কাট দিছে আল্লাহ ভালো জানে। সেই ব্রিজের মতো যদি বাঁশ কাটি দিয়ে রাখে তাহলে তো মনে করেন যে পরে আর চড়তে পারবো না। বাট এই চড়তে যেয়ে যেরকম বিড়ম্বনায় পড়ছি টিকিটিং থেকে শুরু করে আদার্স এবং ফ্যাসিলিটিসও কেমন লাগছে সেই বিষয়ে এই ভিডিওতে আপনাদের সাথে আজকে একটু শেয়ার করার চেষ্টা করব।
এটা হলো Uttara Diabari metro station, Uttara centre. এখানে দেখতেছেন প্রচুর ব্যস্ততা, এখানে অটোরিকশা থেকে শুরু করে এদিকে মানুষজনের আনাগোনা অনেক বেশি। আর এই সব গড়ে উঠছে শুধুমাত্র এই মেট্রো স্টেশনকে কেন্দ্র করে। আসলে এর আগে যতই হুজুগ গেছে যে মেট্রোতে উঠতে হবে ফার্স্ট, সেরকম ব্যাপারগুলোতে আমার আসলে উঠা হয়ে ওঠে নাই। আজকে উঠতেছি, রিজন হলো এখানে একটা শুটে এসেছিলাম এখান থেকে, আর ভাবলাম যে যে ওয়েতে যাবো খুব শর্ট, আর মেট্রোতে নাকি খুব শর্টে যাওয়া যায়, এটা একটা মেইন রিজন। এই জন্য ভাবলাম যে কেননা মেট্রো ব্যবহার করেই দেখি কিরকম এনজয়েবল। তো প্রথমে ওঠার পরেই যে চারি সাইডের আবহাওয়াটা আগের মতোই আছে, এখনো চকচকেই বলা যায়। বাংলাদেশের মানুষ এখনো মেট্রোকে মোটামুটি সুন্দরই রাখছে। এই যে, আর এই মেট্রো স্টেশনে সবাই যে যেতে আসে তাও না, কেউ ঘুরতে আসে, কেউ ছবি তুলতে আসে। আর দিয়াবাড়ি থেকে মতিঝিল পর্যন্ত খুব সহজে যাওয়া যাওয়ার কারণে অনেকেই এখন মেট্রো স্টেশনে খুব ইজিলি আসতে চায়। বাট প্রবলেম is, এটা কি টিকিটের সিরিয়াল? ও মাই গড, এত লম্বা সিরিয়াল দ্বারা আমাকে এখন টিকিট কাটতে হবে? বাইরে ভাই, এটার কারণ হচ্ছে শুক্রবার, আর এই যে বিশাল টিকিটের সিরিয়াল, এই দুইটাই কি টিকিটের সিরিয়াল? টিকিট কাটতে হবে এই সিরিয়াল ধরে। এক একজনের টিকিট কাটতে কতক্ষণ সময় লাগে? 5 মিনিট। তার মানে গুনলে 1-1.5 ঘন্টার আগে টিকিট পাবো না। তো দেখা যাক সিরিয়াল আসলে দাঁড়াই, যেহেতু ফার্স্ট আগে যিনি কেটে দেয় ওনার মাধ্যমেই কাটি। এই যে এক একজন আসলে দাঁড়িয়ে করে দিয়ে যাচ্ছে আরেকজনকে, যেন সিরিয়ালটা মিস না হয়। বাংলাদেশের যে কোনো জায়গায় সিরিয়াল মানে খুব বিভীষিকাময় ব্যাপার। এখানে নর্মালি দুইটা লাইন, একটা হলো ওনারা কেটে দেয় সেরকম একটা টিকিটের লাইন, এবং ওইটা যারা নিজেরা কেটে নিচ্ছে সে মেশিনে টাকা ঢোকাইলে অটোমেটিক টিকিট দিচ্ছে। বাট আমি ভাবছিলাম যে ওইটা হয়তো একটু স্লো হবে, আমরা হয়তো অনেক লেট করে ফেলবো, কারণ এক একজন অনেক অভিজ্ঞ অনেক অভিজ্ঞ না, এটা মনে হয় ফার্স্ট হবে। বাট তুলনামূলক ওইটা আগে টানতেছে, I don't know why. আমরা আসলে অনেক স্মার্ট এখন আগের তুলনায়, এটা ট্রু। বাট ওনারা ভিতরে, ওনারা তো অনেক এক্সপেরিয়েন্স। একই সময় আমার সিরিয়াল বরাবর যারা ছিল তারা অলরেডি আমাকে ওভারকাম করে গেছে অলরেডি। বাট আমরা এখানে এখনো ওনাদের টিকিটিংটা অনেক লো বা স্লো কেন আমি জানি না। সামনে যাই, এটা টিকিটটা কাটার প্রসেসটা দেখি, তারপর ওই মেশিনটা কিভাবে কাটতেছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই লাইনটাতে এরকম দেরি হওয়ার একটা কারণ আছে, কারণ হলো এই যে এখানে একজনের কাছে অ্যাটলিস্ট 4-5 জন টিকিটের টাকাটা পরিমাণ দিয়ে দেয়, এবং ওনারা আসলে এই পন্থাটা অবলম্বন করার কারণে এই পিছনে মানুষরা লম্বা সিরিয়াল পড়ে যায়। হ্যাঁ, তো একজন টিকিট কাটবে, তার সাথে লেয়াজও করে 4-5 জন, এই যেখানে 2-3 জন দেখতেছেন, কেউ কারণ বাজার, কেউ আগারগাঁও যাবে তারা এই টিকিটগুলো করার চেষ্টা করে। আর দোষটা আমাদের, যারা আসলে আমরা এই বোকামিগুলো করি, যে পিছনে যে মানুষগুলো সবাই দাঁড়িয়ে আছে, সবাই ভোগান্তি পোহাচ্ছে যে আসলে লাইন যাচ্ছে না কেন, যাচ্ছে না কেন। এই সামনে যখন আসবেন তখন বুঝতে পারবেন যে আসলে লাইনটা কেন যাচ্ছে না। ভাই আপনি পরে আসেন, আমার পরে আসেন, হ্যাঁ আপনি আমার পরে আসেন, আপনি লাইনের সাইড থেকে আসছেন তো পরে আসেন। আপনি এই যে এখানে আছে, আমার সাথে, আমার সাথে না। তাই কারণ বাজার টিকিট দেন তো একটা।
সামনে যিনি এখানে টিকিট কাটতেছে, আমি ফার্স্টে ভাবলাম যে না উনি হয়তো লয়াল, কিন্তু দেখেন আমি এখানে টাকা দেওয়ার পর থেকে উনি আমার টিকিট না কেটে পাশের থেকে যিনি নিল ওনার 5টা টিকিট এখান থেকে মানে কেটে দিচ্ছে উনি, এবং সেটা don't care, ওনার কোনো ইয়াই নাই। এবং এরকমও শুনছি এখানে নাকি এই যে যারা টিকিটিং অনেকে আছে জাস্ট মানে বিশেষ করে ক্রাউড এরিয়াতে পাশের থেকে একটা নির্দিষ্ট কমিশনের বিনিময়ে তারা এই টিকিটিংয়ের কেটে দেওয়ার একটা মানে ছোটোখাটো ব্যবসা চলে তাদের এখানে।
Thank you. So ওনার প্রসেসটা অনেক ফাস্ট। তো এখানে সিরিয়াল এই বিশাল লম্বা হওয়ার রিজন হলো এইটা, যে পাশের থেকে যারা আসলে এই টিকিটগুলা নিচ্ছে তাদের কারণে লম্বাটা হয়। আসলে আমরা বাঙালি শুধরাবো না, এটা স্বাভাবিক। সো দিয়াবাড়ি সেন্টার থেকে 70 টাকা এই যে টিকিট। আমি একটু দেখানোর চেষ্টা করি যে আসলে এখানে যারা টিকিট নিজেরা কাটে অটোমেটিক, তাদের সিস্টেমটা দেখেন। সো এখানে ফার্স্ট চুজ করতেছে উনি একক টিকিট বা ডুয়েট টিকিট, কয়টা টিকিট সেটা চুজ করবেন এবং তারপরে এখান থেকে একটা একটা করে দিতে হবে। হ্যাঁ, প্রথমে একটা একটা করে টাকা দিতে হবে। সো 100 টাকা দিয়েছেন এবং সেটা টিকিটটা আসবেই, যে এখানে টিকিটটা চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। নো চেঞ্জ নাই, চেঞ্জ নাই। যাক, এখানে প্রবলেম যেটা বুঝলাম, আপনার মেশিনে যখন ভাঙতি থাকবে না তখন আপনার টাকাটা আপনাকে আবার ব্যাক দিচ্ছে, আর এটার কারণে লেটটা মূলত হচ্ছে। তো এখানে কয়েকজন মিলে পরে 5টা টিকিট একসাথে একটা নির্দিষ্ট লোকেশনের জন্য কাটলো, যার কারণে টিকিটটা আবার পেয়ে গেছে। এইখানে মানুষের অবস্থা দেখেন, ভাই রে ভাই এত মানুষ। একটা রিজন আছে, সেটা হলো যেহেতু পাশেই দিয়াবাড়ি আর আজকে ফ্রাইডে, এখানে দেখবেন সবাই ম্যাক্সিমাম ইয়ং অথবা ফ্যামিলি নিয়ে আসছে। আর এখন সন্ধ্যাবেলা, যেহেতু ঘোরা শেষ, বের হওয়ার সময়, যাওয়ার সময়, এই জন্য এরকম অবস্থা। তো আমাকে এখন আসলে প্ল্যাটফর্মে যেতে হবে, টিকিট কাটা শেষ। আর এইটা হলো প্ল্যাটফর্মে যাওয়ার স্বয়ংক্রিয় প্রবেশ পথ। তো আমার এখান থেকে প্রেস করতে হবে। ওকে, উপরের স্ট্রাকচারটা কিন্তু অনেক সুন্দর, যেটা অলরেডি আমরা সবাই দেখে ফেলেছি। ভাই যে পরিমাণ সিরিয়াল, যে পরিমাণ মানুষ, আমি জানি না গেট খুললে এত মানুষের আসলে জায়গা হবে কিনা, কারণ পিছনে আরো দুইটা বা একটা সম্ভবত স্টেশন আছে, সেখান থেকে এরকম ফিল আপ হয়ে আসার কথা। তো ধাক্কা ধাক্কি যেন না হয়, এই যে এদিকে ফিমেল আলাদা প্ল্যাটফর্ম করে দেওয়া আছে, আর এটা টোটালটাই মেল, যদিও মেল ফিমেল দুইটা এখানে মিক্সড আছে, কারণ যারা ফ্যামিলি নিয়ে আসছে তারা অবশ্যই একসাথেই যাবে। এই যে ভিতরে ভাই যে মানুষ সবাই দাঁড়ায় আছে, তো যাবো কিভাবে? যে পরিমাণ ক্রাউড, আর ভিতরে ঢোকার জায়গায় তো নেই। ফাইনালি শুক্রবার হয় ক্রাউডটা দেখেন এই বগিতে একটু কম, যদিও ওই অন্যান্য বগিগুলোতে তো অনেক বেশি ক্রাউড। ম্যাক্সিমাম মানুষই দাঁড়িয়ে, বসার জায়গা খুবই কম। এই অল্প সময়েই মনে করেন যে দিয়াবাড়ি থেকে অলমোস্ট মিরপুর 10-এ চলে আসছি, নেক্সট স্টেশন মিরপুর 10, বাট পুরোটাই দাঁড়িয়ে, বসার কোনো অপশনই নাই।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
টোটালটার অবস্থা এইরকম। বাট ভালো লাগতেছে যে বাসে কখনোই
পরের station Mirpur 10। This train is bound for Motijheel.
বকতেছে, আগে বৈজ্ঞানিক তারপরে আপনাদের বলতেছি। ভালো লাগতেছে যে এরকম কোন রকম না ধরেও এরকম লম্বা রাস্তা এই মেট্রো রেলের কারণেই দাঁড়িয়ে যাওয়া সম্ভব হচ্ছে এবং সেটা খুব স্মুথলি যাচ্ছে। মানুষ ভিতরে ক্রাউড আছে, বাট ওই ফিলটা নাই। যদিও শুক্রবার মানুষের ওই দিয়াবাড়িতে যে পরিমাণ মানুষ উঠছে, অন্যান্য জায়গায় আসলে এত মানুষ উঠে নাই, এটা ঠিক। বাট টোটাল মানুষ A to Z বসার পরেও মনে হয় কয়েক গুণ দাঁড়িয়ে আছে।
Mirpur 10।
ওকে, মোটামুটি বেশ শর্ট টাইমেই আমরা সেই দিয়াবাড়ি থেকে কারওয়ান বাজার চলে আসলাম। বাট মানুষের যে ঠেলাঠেলি নামতে লেগে গেছে, এটা একটু লেটে নামতে হবে, কারণ যে পরিমাণ মানুষ এদিক থেকে নামতেছে এখন Serial পাওয়া মুশকিল।
Please stand clear of the doors.
তো মানুষ কিছু কমুক তারপরে নামি। যেটা দেখলাম সেটা হলো দিয়াবাড়ির যে উত্তরা সেন্টার বা তার আগে যে স্টেশনগুলো, এই স্টেশনগুলো অনেক বড়, এইটা একটু তুলনামূলক ছোট। আর ওই সাইডে যে মানুষগুলো দেখা যাচ্ছে, এটা মূলত আবার ওই দিয়াবাড়ি পর্যন্ত যারা যাবে ওই রুটে উত্তরা দিয়াবাড়ি, তাদের জন্য ওয়েট করতেছে। সো এখানে ডিফাইন করা থাকে আসলে যেদিকে যাবে। অনেক সময় কোনো ট্রেন ডান দিকে বা বাম দিকে খুলবে, ভিতর থেকে বলেই দিচ্ছিল যে এখন দরজা আসলে কোন দিক থেকে খুলবে। তো যারা আসলে বাইরের থেকে আসতে চান, বিষয়টা একটু কনফিউজ থাকেন যে আসলে কোথায় নামিয়ে দিবে বা কিভাবে কি করবে, এটা বেশ কিছু অনেকেই জানতেই চান যে সিস্টেমটা কি। তো ভিতর থেকে আসলে প্রতিটা স্টপেজের আগে পরেই বলে দেয়। তো আজকে সময় নেই, এদের ডিটেলস অনেক বিষয় নিয়ে কথা বলার সুযোগ পেলাম না। এখন আপাতত যেতে হবে, যেহেতু আমার আরো একটা মানে প্লেসে পৌঁছাইতে হবে খুব শর্ট টাইমে, যার কারণে। আর এখানে এই যে এটাও চলন্ত সিঁড়িতে আসলে আমাদের নামার পালা, নামার পরেই আসলে গন্তব্য। তবে হ্যাঁ, শর্ট টাইমে যতটুকু মুভ করলাম ভালোই লাগলো। বাংলাদেশের যে বাইরের দেশের মতো একটা ব্যাপার, সেটা আসলে ফিল করা যায় এই মেট্রো রেলে আসলে, এবং যেটা কিন্তু বেশ চমৎকার। তো যারা আসলে মেট্রো রেলে এখনো আমার মতো চড়েন নাই, চড়ে অভিজ্ঞতা নিতে পারেন। এবং আমার কাছে মনে হয় একবার চড়ার পরে আপনার সিটি মুভমেন্টের জন্য এই রুট হলে অবশ্যই মেট্রো রেলের বাইরে অনেকেই চিন্তা করবেন না। আমি তো নেক্সটে চিন্তা করতেছি যে আমি যদি বাইক ছাড়া মুভমেন্ট করি অবশ্যই সেকেন্ড চয়েস মেট্রো রেলটাই নিতে হবে।
কারওয়ান বাজার যেহেতু অফিস এরিয়া কারওয়ান বাজার, তো কারওয়ান বাজার থেকে যদিও আজকে ফ্রাইডে, বাট তারপরেও মানুষের ক্রাউড দেখেন, ওইখান থেকে লাইন হতে হতে এদিক থেকে ঘুরে ওই পর্যন্ত চলে আসছে। তো যেটা দেখলাম ওইদিকে আপনার ঘোরার জায়গা দিয়াবাড়ি, আর এদিকে কারওয়ান বাজার, দুইটাতেই মোটামুটি একই রকম ক্রাউড। এখান থেকে এই যে কারওয়ান বাজার এরিয়াটা সুপার, দেখতে ভালোই লাগে তো সিটিটা। আর একটা ব্যাপার হলো বৃষ্টি হচ্ছে, তো আমার এখন যেতে হবে। মোটামুটি এই ছিল এতদিন পরেও আমার ফার্স্ট metro rail জার্নি। আর চেষ্টা করছি আমার এই জার্নিটাতে ছোটোখাটো বিষয়গুলো শেয়ার করা। যাদের ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন। ভিডিওটা একদম র্যান্ডম ছিল, দুঃখিত খুব বেশি ইনফরমেশন দিতে পারি নাই, বাট খুব শর্ট টাইমে আসলে অনেক বিস্তারিত বলার সুযোগ পাইনি। আমি জাস্ট আজকে র্যান্ডম আসছি, আর সেই র্যান্ডম আসাতেই আপনাদেরকে কিছু বিষয় শেয়ার করার জন্য চেষ্টা করেছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।